তোমাকে নিয়ে ভাবতে ভাবতে যখন আমার চোখে জল চলে আসে না, তখন বোঝা যায় কি তোমাকে ছাড়া থাকার যন্ত্রণাটা কেমন।
তোরই ব্যথায় দুটি চোখে
কখনো সময় পেলে ভেবে দেখো, তোমার কাছে ভালোবাসা ছাড়া চেয়েছিটা কি?
বিশ্বাস রাখতে পারো, কখনো ঠকাবো না। সবকিছু মিথ্যা হলেও তোমার প্রতি ভালোবাসাটা মিথ্যা না।
কারো মায়া পড়লে বোঝা যায় তার সাথে কথা বলতে না পারাটা কতটা কষ্টের।
পড়িও না নারীর প্রেমে, মা বাবা জানতে পারলে কষ্ট পাবে, কারণ মা তো এটা জানে না নারীরা মায়ের রূপে শ্রেষ্ঠ, বাকি সব রূপে নিকৃষ্ট।
নিজের কষ্ট নিজের কাছেই রাখি, ছেলে মানুষ বস, কষ্টের ভাগ কি কেউ নিতে আসবে?